আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রাকশু নির্বাচনের জন্য যে প্যানেল দিয়েছি সম্মিলিত শিক্ষার্থী জোট এটার পক্ষ থেকে ইশতেহার পাঠ করব আমাদের নির্বাচনী ইশতেহার পাঠ করার পূর্বে আমাদের প্যানেলের ভিপিজিএস এজিএস এর ব্যালট নম্বর চার দশ পনেরো এটা আপনাদেরকে জানিয়ে দিলাম আমাদের ইশতেহারের পূর্বেই সাতটা হ্যাঁ এবং সাতটা না আছে অর্থাৎ আমরা সাতটা পজিটিভ কাজ বাস্তবায়ন করতে চাই এবং সাতটা না অর্থাৎ সাতটা নেগেটিভ কাজ থেকে বিরত থাকতে চাই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি কারণ আমাদের চব্বিশটা সংস্কার এখানে আছে চব্বিশটা সংস্কারের পয়েন্টে একটু সাব পয়েন্ট আছে অর্থাৎ সব মিলে কিছুটা সময় লাগতে পারে আপনারা আশা করি ততক্ষণ ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ সাতটা হেয়া হচ্ছে প্রথম হ্যা শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ দ্বিতীয় আবাসন সংকট নিরসন তৃতীয় মানসম্মত খাবার নিশ্চিতকরণ চতুর্থ নিরাপদ ক্যাম্পাস পঞ্চম সেবা ও ডিজিটালাইজেশন ষষ্ঠ সকল স্টেকদের মাঝে সুসম্পর্ক বৃদ্ধি সপ্তম সুচিকিৎসা নিশ্চিতকরণ আর সাতটা না আমরা যেই কাজগুলো করতে চাই না পঞ্চাশ টাকা হল ফি দ্বিতীয় হল দখল ও সিট বাণিজ্য তৃতীয় ট্যাগিং ও ফ্রেমিং ফ্রেমিংয়ের রাজনীতি চতুর্থ স্লাড শেমিং সাইবার বোলিং শারীরিক নির্যাতন পঞ্চম ধর্মবিদ্বেষ ষষ্ঠ মাদক ও সিনটাই সপ্তম সন্ত্রাস ও সহিংসতা এবার সরাসরি আমরা বারো মাসে চব্বিশটা সংস্কারের প্রস্তাব দিয়েছি অর্থাৎ বারো মাস যেহেতু আমাদের সময় থাকবে সেই বারো মাসে আমরা চব্বিশটা সংস্কার করতে চাই মোটা দাগে চব্বিশটা সংস্কারের পয়েন্টগুলো আপনাদের কাছে উপস্থাপন করছি মূল পয়েন্টগুলো তারপর আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা দিব প্রথম সংস্কার আমরা করতে চাই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন দ্বিতীয় মানসম্মত খাবারের নিশ্চয়তা তৃতীয় অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ চতুর্থ শিক্ষা ও গবেষণায় গুরুত্ব পঞ্চম লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ ও সংস্কার সপ্তম প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন ষষ্ঠ সাত নম্বর হচ্ছে শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ আর চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ নয় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা দশ নিরাপদ ক্যাম্পাস এগারো পরিবহন ব্যবস্থা সহজীকরণ বারো নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা তেরো টিচার্স ইভালুয়েশন চোদ্দ তথ্যসেবা নিশ্চিতকরণ পনেরো অন ক্যাম্পাস জব ষোলো পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন সতেরো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অধিকার রক্ষা আঠারো ক্ষুদ্র নিরগোষ্ঠী ও অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা উনিশ সংস্কৃতির বৈচিত্র বিশ হাইজেনিক স্যানিটাইজেশন একুশ ক্রীড়া উন্নয়ন বাইশ সাহিত্য প্রকাশনা ও সামাজিক সংগঠন তেইশ ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস চব্বিশ অপরাধ দমন এই মোটা দাগে চব্বিশটা সংস্কার আমরা করতে চাই আর এই মূল পয়েন্টগুলোর আন্ডারে সাব পয়েন্টগুলো আমরা সংক্ষেপে বলতেছি প্রথম পয়েন্টটা ছিল জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন এক্ষেত্রে আমরা রাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্ত করতে চাই এবং প্রতি বছর নির্ধারিত সময়ে যেন নির্বাচন বাস্তবায়ন করা হয় সেটার ব্যাপারে তৎপর থাকতে চাই সকল ধরনের নিয়োগ ও প্রাতিষ্ঠানিক সুবিধার ক্ষেত্রে বৈষম্য দূর করতে চাই জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের হামলার ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে চাই জুলাই জাদুঘর স্থাপন করতে চাই এবং ষোলোই জুলাই যেদিন ছাত্রলীগ পালিয়েছিল ষোলোই জুলাইকে সন্ত্রাস প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করতে চাই দ্বিতীয় যে পয়েন্টটা ছিল মানসম্মত খাবারের নিশ্চয়তা এটার সাব পয়েন্টগুলো এরকম আছে ডাইনিং ক্যান্টিন ক্যাফেটেরিয়া ও ক্যাম্পাসের খাবারের দোকানগুলোতে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা ক্যাফেটেরিয়া আধুনিকায়ন এবং মানসম্মত নাস্তার ব্যবস্থা রাখা হল একাডেমিক ভবন ক্যাফেটেরিয়া কেন্দ্রীয় লাইব্রেরি টুকিটাকি পরিবহন মার্কেট সহ সকল স্পট সমূহে অত্যাধুনিক পানির ফিল্টার স্থাপন করা পানি পরীক্ষার সার্টিফিকেট দৃশ্যমান স্থানে ঝুলানো এবং তিন মাস অন্তর মেশিন সার্ভিসিংয়ের বাধ্যতামূলক করা ডাইনিং ক্যাফেটেরিয়ায় পর্যাপ্ত ভর্তুকি দিয়ে স্বাস্থ্যকর ও মানসম্মত খাবার নিশ্চিত করা খাবারের মূল্য নির্ধারণ করা ও নজরদারির আওতায় আনা তৃতীয় যে পয়েন্টটা ছিল অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ এর আন্ডারে আমরা সাব পয়েন্ট লিখেছি শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণে রোডম্যাপ প্রণয়ন করা শতভাগ আবাসন নিশ্চিত করার পূর্ব পর্যন্ত প্রশাসনে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাথে সমন্বয় করে অগ্রাধিকার ভিত্তিতে আবাসন ভর্তুকি প্রদান করা অনাবাসিক শিক্ষার্থীদের অন ক্যাম্পাস জবে অগ্রাধিকার প্রদান করা ক্যাম্পাসের বাইরে বিনোদপুর কাজলা মেহরচন্ডি অঞ্চলে মেসে অবস্থানরত শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে সাবমার্সিবল পাম্প স্থাপন করা ক্যাম্পাস পার্শ্ববর্তী এলাকায় চুরি ও রোধে নিরাপত্তা বলয় তৈরি করা আমাদের চতুর্থ সংস্কার ছিল শিক্ষা ও গবেষণায় গুরুত্ব আরোপ এই পয়েন্টে আমরা যেগুলো গুরুত্ব দেবো শিক্ষার্থীদের গবেষণামুখী করতে নিয়মিত গবেষণার বৃত্তির ব্যবস্থা করতে হবে বিভিন্ন আন্তর্জাতিক জার্নাল ও কনফারেন্সের ওয়েবসাইটে ইনস্টিটিউশনাল অ্যাক্সেস প্রদান করা বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে যৌথভাবে রিসার্চ ও ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা গবেষণা কার্যক্রমের জন্য প্রয়োজনীয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পাইথন বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা দক্ষতা বৃদ্ধি স্কলারশিপ উচ্চশিক্ষা ও গবেষণার জন্য নিয়মিত কর্মশালার আয়োজন করা স্টুডেন্ট ইমেল আইডি দিয়ে স্কোপাস ইন্ডেক্স অ্যাক্সেস প্রদান করা পঞ্চম সংস্কার লাইব্রেরি ও রিডিং রুম সম্প্রসারণ সংস্কার এর আন্ডারে মোটা দাগে আছে সেন্ট্রাল লাইব্রেরিতে শীতাতো নিয়ন্ত্রণের ব্যবস্থা করা এআই টুল জার্নাল মাইক্রোসফট অফিস ও প্রয়োজনীয় শিক্ষা সাবস্ক্রিপশন ফ্রি করার উদ্যোগ গ্রহণ রিডিং রুমের আসন বৃদ্ধি শীতাতপ নিয়ন্ত্রণ ও ডিজিটাল অ্যাক্সেসের ব্যবস্থা রাখা ষষ্ঠ সংস্কার ছিল শিক্ষা কারিকুলাম আন্তর্জাতিকীকরণ শিক্ষার্থীদের বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে ও প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা করা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিকে গুরুত্ব দেয়া এবং বিশ্ববিদ্যালয়ের অ্যালার্মনাইদের মাধ্যমে আন্তর্জাতিক কানেক্টিভিটি নিশ্চিত করা বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সাথে শিক্ষা ও গবেষণার যৌথ সমন্বয়ের জন্য এমওইউ চুক্তি অর্থাৎ এমওইউ চুক্তি যেটা এটা স্বাক্ষরের চেষ্টা করা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের সাথে টিচার্স এক্সচেঞ্জ প্রোগ্রামের ব্যবস্থা রাখা সপ্তম সংস্কার ছিল প্রশাসনিক কার্যক্রম ডিজিটালাইজেশন এটার আন্ডারে আছে ওয়ান অ্যাপ ওয়ান অ্যাপ অল সলিউশন যেমন ভর্তি ফি প্রদান কোর্স রেজিস্ট্রেশন রেজাল্ট দেখা লাইব্রেরির বই নেওয়া হল আবেদন ক্লাস কানেকটিভিটি যাবতীয় কাজ একটি মোবাইল অ্যাপ বা ওয়েব অ্যাপের মাধ্যমে ব্যবস্থা করা হল উন্নয়নের নামে পঞ্চাশ টাকা আবশ্যিক ফি সহ সকল অযৌক্তিক ফি বাতিল করা টিএসসিসি অডিটোরিয়াম গ্যালারি প্রভৃতি ভাড়া সাধ্যের মধ্যে রাখা এবং প্রয়োজনীয় প্রয়োজন সাপেক্ষে মৌকুব করা শিক্ষার্থীদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান এবং আইনি সহায়তা প্রদানের জন্য একটি লিগাল হেল্প ডেস্ক গঠন করা অষ্টম সংস্কার ছিল চিকিৎসা কেন্দ্রের আধুনিকীকরণ রাজশাহী বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রকে বিশ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ মেডিকেলে রূপান্তর প্রয়োজনীয় পরীক্ষা করার জন্য পর্যাপ্ত টেস্ট মেশিনারিস ও ল্যাব চালু রাখা মেডিকেল সেন্টারে গাইনি সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়োগ প্রদান ছাত্রী হল এরিয়ায় প্রাইমারি হেলথ কেয়ার সম্পন্ন ফার্মেসি স্থাপন এবং সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় ওষুধ সরবরাহের ব্যবস্থা করা নবম সংস্কার ছিল নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা এর আন্ডারে আমরা মোটা দাগে বলতে পারি যে সকল গুরুত্বপূর্ণ স্পটে দ্রুত গতির উচ্চ উচ্চ ক্ষমতা সম্পন্ন ইন্টারনেট সেবা নিশ্চিতকরণ আর পাঠদান ও গবেষণায় ব্যাঘাতমুক্ত পরিবেশ সৃষ্টির লোকে ক্লাস ল্যাব লাইব্রেরি সব জায়গায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা প্রয়োজনীয় সোলার সিস্টেম জেনারেটর আধুনিক ব্যাকআপ ব্যবস্থার মাধ্যমে সমস্যার সমাধান করা দশ নম্বর পয়েন্ট ছিল নিরাপদ ক্যাম্পাস আমি আর দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করবো ইনশাল্লাহ ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্ট সিসি ক্যামেরা ও লাইটিংয়ের ব্যবস্থা করা ক্যাম্পাসের নিরাপত্তার স্বার্থে প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি গার্ড মোতায়েন করা ঢাকার সেই মহাসড়কে গতিসীমা নির্ধারণ করে দেয়া এবং বিনোদপুর মেইন গেট ও কাজলা গেটে ট্রাফিক পুলিশ মোতায়েন করা শিক্ষার্থীদের যানবাহন রাখার জন্য প্রতিটি হলেও একাডেমিক ভবনের সাথে গ্যারেজ চালু করা সার্বক্ষণিক গার্ডের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা এগারো নম্বর সংস্কার ছিল পরিবহন ব্যবস্থা সহজীকরণ এর আছে ক্যাম্পাসের ভিতরে সীমিত আকারে নিবন্ধিত যানবাহন চালু করা নিবন্ধিত যানবাহনের বাইরে সকল বাহনের চলাচল নিষিদ্ধ করা নিয়মিত বাস ও ট্রিপ সংখ্যা বৃদ্ধি করা টিউশন জন্য শনিবারে বাস সার্ভিস চালু করা ও এলাকায় শিক্ষার্থীদের যাতায়াতের জন্য ই কার চালু করা শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা এটা পুরোটা বলতে হবে নারী শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ এবং সিকিউরিটি সেল গঠন ও টোয়েন্টি ফোর বাই সেভেন হেল্পলাইন চালু রাখা কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া নারী শিক্ষার্থীদের জন্য পৃথক কর্নার স্থাপন এবং ছাত্রী হল এরিয়ায় আলাদা সুপার সব স্থাপন একাডেমিক ভবনে নারী শিক্ষার্থী উপযোগী ওয়াশরুম কমন রুম রুম বেস্ট কর্নার স্থাপন এবং স্যানিটারি ন্যাপকিন মেশিন স্থাপন করা মাতৃত্বকালীন সময়ে ক্লাসে উপস্থিতির বাধ্যবাধকতা শিথিল করা ক্যাম্পাসে চাইল্ড ডে কেয়ার সেন্টার স্থাপন করা ছাত্রী জিমনেশিয়াম সংস্কার ও ব্যবহার উপযোগী করা এবং আত্মরক্ষা কৌশল প্রশিক্ষণের ব্যবস্থা করা ক্লাস পরীক্ষা এবং প্রেজেন্টেশনে হিজাব নিকাব ব্যবহারের অধিকার নিশ্চিত করা কেন্দ্রীয় মসজিদে নারীদের জন্য পৃথক মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা তেরো টিচার্স এভালুয়েশন টিচার্স এভালুয়েশন বা শিক্ষক মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে পাঠদানের ব্যাপারে শিক্ষকদের মনোযোগ শ্রম নিষ্ঠা ও দায়বদ্ধতা বৃদ্ধি করা শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষণ ও শিক্ষাদান বিষয়ক প্রশিক্ষণ নিশ্চিত করা বিভাগগুলোতে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ দেশীয় আন্তর্জাতিক শিক্ষাবিদগণকে ভিজিটিং প্রফেসর হিসেবে নিয়োগ দিয়ে শিক্ষার্থীদের আগ্রহ ও মনোবল বৃদ্ধি করা চোদ্দ তথ্য সেবা নিশ্চিত সেবা ও অবাধ তথ্যপ্রবাহ সৃষ্টিতে আর ইউ ইনফো অ্যাপস চালু করা প্রতিটি বিভাগে ডেটা স্টোরের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা তথ্য প্রযুক্তিগত দক্ষতা উন্নয়নে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করা পনেরো অন ক্যাম্পাস জব আপনারা জানেন অন ক্যাম্পাস জবের ক্ষেত্রে আমাদের কতটা অসুবিধা হচ্ছে এখানকার শিক্ষার্থীরা অনেকেই অর্থনৈতিকভাবে এস্টাবলিশমেন্ট না সেখানে আমরা লিখেছি প্রক্টোরিয়াল বডিতে কমিউনিটি পুলিশিং সিস্টেম চালু করা কেন্দ্রীয় লাইব্রেরি ল্যাব প্রশাসনিক দপ্তর আইটি সাপোর্ট টিউটরিং ইভেন্ট ম্যানেজমেন্ট ইত্যাদিতে পার্ট টাইম জবের সুযোগ সৃষ্টি করা ষোলো পূর্ণাঙ্গ টিএসসিসি বাস্তবায়ন বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত সংগঠনগুলোকে কার্যালয় রুম বরাদ্দ দেয়া টিএসসিসির প্রাঙ্গনে দৃষ্টিনন্দন মুক্তমঞ্চ স্থাপন এসি সাউন্ড সিস্টেম অ্যাকোস্টিক সিস্টেম ও জেনারেটর ব্যবস্থা সংস্কার করা আমরা শেষের দিকে চলে এসেছি সতেরো প্রতিদের জন্য র্যাম্প লিফ্ট ব্রেল বয় ব্রেল বই অডিও বুক ই লার্নিং টুলস ইত্যাদি সুবিধা সংযোজন করা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে দৃষ্টিজয়ী শিক্ষার্থীদের জন্য শ্রুতি লেখক অন্যান্য সুবিধা নিশ্চিত করা হুইল চেয়ার ফ্রেন্ডলি ওয়াশরুম প্রতিষ্ঠা জাতীয় আন্তর্জাতিক সংগঠনের সাথে সমন্বয় করে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা আঠারো ক্ষুদ্র নিরীগোষ্ঠী অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষা অন্যান্য সম্প্রদায়ের ভাষা পোশাক খাদ্যাভ্যাস উৎসব ও রীতিনীতির প্রতি সম্মান প্রদর্শন ও অধিকার সংরক্ষণ উপাসনালয় ধর্মীয় অনুষ্ঠান উৎসবে নিরাপত্তা প্রদান ধর্মীয় পরিচয়ে হয়রানি বা সহিংসতা প্রতিরোধ শিক্ষা ও সামাজিক ক্যাম্পেইনের মাধ্যমে সহাবস্থান ও পারস্পরিক সম্প্রীতি গড়ে তোলা উনিশ সংস্কৃতির বৈচিত্রায়ণ এক্ষেত্রে আমরা যে কাজগুলো করব সংস্কৃতির বিকাশ ও চর্চায় প্রাতিষ্ঠানিক পৃষ্ঠপোষকতা নিশ্চিত করে জাতীয় পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূমিকা দৃশ্যমান করা সংস্কৃতি চর্চায় বৈচিত্র্য ও স্বাধীনতা নিশ্চিতকরণ এবং সংকট দূর করে টিএসিসি কেন্দ্রিক সাংস্কৃতিক অঞ্চল নির্মাণে সর্বাত্মক উদ্যোগ গ্রহণে প্রত্যয় ব্যক্ত করা জুলাই জুলাইয়ের স্পিরিট ধারণ করে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতির বিকাশ সাংস্কৃতিক আগ্রাসন প্রতিরোধ ও শিক্ষার্থী সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করা কাওয়ালি ক্যালিগ্রাফি, সাহিত্য হাম আসর ও দর্শন ভিত্তিক নানা আয়োজনের মাধ্যমে ইসলামী সংস্কৃতি চর্চায় সক্রিয় ও অংশগ্রহণমূলক পরিবেশ সৃষ্টি করা সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক আধিপত্যবাদ মোকাবেলায় নিজস্ব বা দেশীয় সংস্কৃতির বিকাশে কাজ করা বিশ হাইজেনিক স্যানিটাইজেশন পরিচ্ছন্ন ক্যাম্পাস নিশ্চিতকরণের লক্ষ্যে ক্লাসরুম ল্যাব টয়লেট ক্যান্টিন ও আবাসিক হলসমূহ নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত করতে হবে প্রত্যেকটি ওয়াশরুমে টিস্যু ও হ্যান্ড ওয়াশ হ্যান্ডওয়াশ রাখা নিশ্চিত করা স্বাস্থ্য সুরক্ষার আওতায় প্রতিটি ভবনে পর্যাপ্ত হাত ধোয়ার জায়গা স্যানিটাইজার পয়েন্ট এবং উন্নত বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে ক্যাম্পাসকে পরিচ্ছন্ন রাখতে বিশেষ মনিটরিং টিম গঠন করা হবে ক্রীড়া উন্নয়ন ক্রীড়া বাজেট বৃদ্ধি ফান্ড সংগ্রহ উন্নয়ন স্পোর্টস করতে হবে বিশ্ববিদ্যালয় হল ও বিভাগ ভিত্তিক সচল ও প্রয়োজনীয় সরঞ্জাম নিশ্চিত করা প্রাথমিক স্বাস্থ্যসেবা সেবা নিশ্চিতকরণ স্পোর্টস ইঞ্জুরি এবং ইনফ্লুয়েন্স বিষয়ে কার্যকর ভূমিকা পালন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী উপযোগী খেলাধুলার সরঞ্জামের ব্যবস্থা রাখা প্রতিযোগিতা সাফল্যের জন্য মেডেলের পাশাপাশি প্রাইজ মানি কোচেস ট্রেনিং ও ফিজিক্যাল টেস্টের ব্যবস্থা করানো ক্যাম্পাসের সকল মাঠ স্পোর্টস গ্রাউন্ড জিমনেশিয়াম স্টেডিয়াম সংস্কার এবং হলের ইনডোর গেমস সুবিধা বৃদ্ধি করা আর তিনটা সংস্কারের আমরা সংক্ষেপে বলছি সাহিত্য প্রকাশনা সামাজিক সংগঠনের সংস্কার এখানে সৃজনশীল মননশীল প্রতিভা বিকাশে দেয়ালিকা রাখস সাহিত্য গবেষণা সাময়িক প্রকাশ করা নিয়মিত বইমেলা সাহিত্য সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা বিতর্ক প্রতিযোগিতা আয়োজন ও নতুন বিতর্কিকদের প্রশিক্ষণ ও সেমিনার আয়োজন শিক্ষার্থীদের মুক্ত মত প্রকাশ সার্বক্ষণিক তথ্য পেতে ই পত্রিকা তথ্য সেন্টার প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা নবীন লেখক সাংবাদিক ও গবেষকদের জন্য ফেলোশিপ প্রদানের ব্যবস্থা করা প্রতিটি ক্লাবের জন্য নির্দিষ্ট বাৎসরিক বাজেট ক্লাবগুলো যেগুলো আছে এই ক্লাবগুলোর জন্য বাৎসরিক বাজেট বরাদ্দ রাখতে হবে এবং তাদের সাংস্কৃতিক ক্রীড়া বিতর্ক বিজ্ঞান ও সাহিত্য কার্যক্রমে সহায়তা প্রদান করা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের জন্য ক্লাবগুলোকে প্রশাসনের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা ও লজিস্টিক সহায়তা প্রদান করা এবং প্রতি বছর ক্লাব ফেস্টের আয়োজন করা রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামাই অ্যাসোসিয়েশনের সাথে সমন্বয় সাধন করে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস তেইশ নম্বর পয়েন্ট বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ আবাসিক হল ও ক্লাসরুম ল্যাবসমূহ নিয়মিত পরিচ্ছন্ন রাখা এবং উন্নত বর্জ্য ব্যবস্থাপনা চালু রাখা জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রকৃতি রক্ষা কমিটি গঠন করে ক্যাম্পাসকে প্রাণী বান্ধব ও জীব রাখা চব্বিশ নম্বর পয়েন্ট অর্থাৎ লাস্ট যে সংস্কারটা অপরাধ দমন এই অপরাধ দমনের আন্ডারে আমরা যেগুলো পয়েন্টকে প্রত্যক্ষ করেছি স্লাট শেমিং সাইবার বুলিং শারীরিক নির্যাতন রোধে কার্যকরী সেল গঠন করা মাদক ও চুরি চিন্তাই প্রতিরোধ এবং ক্যাম্পাস নিরাপত্তা জোন প্রতিষ্ঠার লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা রাতের বেলা ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখা হল দখল সিট বাণিজ্য সহিংসতা রোধে জিরো টলারেন্স নীতি গ্রহণ সচেতনতা ও প্রতিরোধমূলক কার্যক্রমে বিএনসিসি রোভার স্কাউট নিরাপত্তা টিম সহ অন্যান্য সংস্থার সাথে প্রশাসনের সমন্বয় সাধন করা দলীয় লেজুর ভিত্তিক টিচার্স পলিটিক্স বন্ধ করা নিয়মিত সেমিনার কর্মশালা ও ক্যাম্পেইনের মাধ্যমে শিক্ষার্থীদের সচেতন করা সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের স্লোগানটা বলেই শেষ করব আমাদের স্লোগান ছিল স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ আমরা সবাই মিলে স্লোগানটা বলতে পারি আমাদের প্যানেলের যারা আছে সব ভাই বোনদেরকে অনুরোধ করব সবাই মিলে একসাথে স্লোগানটা আমরা বলতে চাই সব রেডি ওয়ান টু থ্রি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ